সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ফলোয়ার যারা আমাকে ফলো করেন সবসময় ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশে থাকার জন্য অনুরোধ রাখছি আপনাদেরকে। আজকে আমি দেখাবো আপনাদেরকে ইলিশ মাছ, আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজারের ইলিশ মাছ দাম দর সম্বন্ধে আমি নিজেও জানবো এবং আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে চলতেছে আজকে বাজার?
এক কেজি একশো গ্রাম দুই হাজার।
এক কেজি একশো গ্রাম দুই হাজার টাকা না? তাহলে মাছ কি একটু বাড়তি মনে হয়, দাম বাড়তি না?
মাছের মাছের পরিমাণ
হ্যাঁ কম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই যে ছোটোগুলো সাতশো টাকা কেজি।
বড় মাছ দশ টাকা।
কত করে দিচ্ছেন এটা দাদা?
এটা তেরোশো টাকা,
তেরোশো টাকা কেজি। আচ্ছা, এটা কতটুকু হইব?
সাতশো গ্রাম।
সাতশো গ্রাম, তেরোশো টাকা কেজি। আর এই যে ছোটোটা ছয়শো টাকা, তিনটাই কেজি। আর এই যে বড় দেখা যাচ্ছে একটা, পনেরোশো, পনেরোশো টাকা কেজি। কত করে দিচ্ছেন কেজি?
সাতশো টাকা ভাইয়া।
সাতশো টাকা কেজি। এটা কত করে?
এটা আছে তোমার চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি এটা। আর এই যে এটা একটু ছোটটা আটশো পঞ্চাশ টাকা কেজি।
এটা আছে আটশো পঞ্চাশ টাকা।
আর এই যে একটু বড়টা
এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা কেজি। কত করে দিচ্ছেন?
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আর এই যে একটু বড়টা দেখা যাচ্ছে আঠারোশো পঞ্চাশ বড়টা। আর ছোটটা
সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। এটা কত করে দিচ্ছেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর এই বড়টা
ষোলোশো।
ষোলোশো টাকা বড়টা কেজি। আর এটা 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 ছয়শো টাকা।
ছয়শো টাকা।
সম্মানিত ভিউয়ার্স, ইলিশ মাছের দাম একটু বাড়তি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।